আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? I hope সবাই অনেক ভালো আছেন। আমাদের এখানে মোটামুটি কাছেই থাকে আমার ছোট ভাই, প্রাণপ্রিয় দেবীগঞ্জের ছোট ভাই সোয়াদ। তো সময় পাইলে মাঝে মধ্যেই চলে আসে। হ্যাঁ, ও যেখানে থাকে সেই বড় ভাইয়ের বাইক নিয়েই চলে আসে, যার জন্য ওর আসার সুবিধা। আর ও এমন ভাবে থাকে অনেকটা লোকাল ছেলে পেলেদের সাথে মিশে, যার কারণে ও লোকাল ভাবে মিশতে পারে, চলতে পারে। তো ওর বাসা থেকে আমার বাসার দূরত্ব মাত্র 2 থেকে 2.5 কিলোমিটারের মতো। তো ছোট ভাই চলে আসছিল আজকে রবিবার, আমারও কাজ ছিল বিকাল 5টা পর্যন্ত। তারপর আমিও কাজ শেষ করে ফ্রেশ হয়ে বের হয়ে যাই ওর সাথে। তো মাঝে মধ্যে ভালোই লাগে। আর মালয়েশিয়ার এত সুন্দর রাস্তা, এত সুন্দর ভিউ, আর এখানে হচ্ছে বাইক রাইড করার ফিল আলাদা। আর সেখানে যদি থাকে প্রাণপ্রিয় ছোট ভাই, এলাকার ছোট ভাই, তারপরে ভালোই ফিল পাইতেছিলাম। সত্যি বলতে বিদেশের মাটিতে কিছু কিছু জিনিস আসলে এত সুন্দরভাবে মেমোরি হয়ে থাকে, আর বিষয়গুলোকে খুব সুন্দর করে উপভোগ করি, আলহামদুলিল্লাহ। তারপর এই তো আমাদের Seremban শহর। আমি মূলত যাচ্ছিলাম একটু টার্মিনালে, মার্কেটে যাব। একটা ফোন প্রবলেম হওয়ার কারণে ফোনটা ঠিক করতে যাচ্ছিলাম। তো সোয়াদও ব্যাক করবে, তো ও বলতেছে ভাই তোমাকে তাহলে আমি নামাই দিয়ে যাই। তারপরে আমি ওর সাথে যাচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের Seremban city. হ্যাঁ, শহরটা অনেক সুন্দর, অনেক ক্লিন। যদিও বাইরের দেশের সব কিছু ক্লিন, তারপরেও সেরেমবানটা আসলে অনেক সুন্দর গোছানো সবকিছু। একদিকে রেলওয়ে স্টেশন, একদিকে বাস স্টেশন, মার্কেট, সবকিছু। তারপরে আমরা ট্রাফিক লাইটে দাঁড়ায় যাই। আর এইখানকার ভিউ সত্যি অনেক বেশি ভাল লাগে। তারপরে সোয়াদ আমাকে নামায় দেয় এবং কি আমরা কিছুক্ষণ ছবি টবি তুলে নিচ্ছিলাম। তুলে নেওয়ার পরে সোয়াদকে বিদায় দিয়ে দিই এবং কি আমিও চলে যাই Terminal 1 মার্কেটে, যেটা হচ্ছে এখানে বাস স্ট্যান্ড আর কি। বাস স্ট্যান্ড থেকে মার্কেটে চলে যাই এবং কি আমার যে ফোনটা প্রবলেম হয়েছিল, তো আমার এই পরিচিত দোকানে চলে আসি এবং কি ফোনটা ঠিক করতে দেই। ফোন ঠিক করতে দিয়ে আমি অপেক্ষা করতেছিলাম। ইনস্ট্যান্ট ওনারা ঠিক করে দেয়, তেমন কোনো সময় লাগে না। যদিও বাংলাদেশে একটু টাইম বেশি লাগে কেন আমি জানি না, বাট এখানে আমাকে 10-15 মিনিটের মতো বসায় রাখে, দেন ফোনটা দিয়ে দেয়। তারপর ফোন পেয়ে খুশি মনে চলে যাচ্ছিলাম, ফোন ঠিক হয়ে গেছে। এখন কি আমি হেলমেট নিয়ে আসছিলাম, কারণ সোয়াদ আমাকে যখন নামায় দেয় তখন হেলমেটটা ছিল, তো হেলমেট নিয়ে চলে যাচ্ছি। আর আজকে কোনো এক ফেস্টিভ্যাল ছিল, যার কারণে সুন্দর করে মার্কেটে ছোট ছোট অনেক শপ বসে। তো বাইরে চলে আসি এবং কি আমি গ্রাব দিয়ে দিই এবং আমার গাড়িও চলে আসে। এই ছিল আজকে আমার বিকেলের ছোট্ট একটা ব্লগ। ছুটির দিনে আমি বের হয়ে যাই। আর বিদেশের মাটিতে মাঝে মধ্যে একটু ঘুরতেও হয়। সবসময় যদি কাজকর্ম নিয়ে পড়ে থাকি তাহলে সত্যি সেটা বেমানান। আমাকে কাজও করতে হবে, পরিশ্রমও করতে হবে, ঘুরতে হবে, লাইফটাকে এনজয় করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।